দেন আমাকে দেন। এখানে একজনের যে লিখেছে না, হ্যাঁ, আমরা বাংলা কথায় বলি পাছা পাকা। কি পাকা বলি? পাছা পাকা। এখানে লিখেছে, একটা ফতোয়া লিয়ে পাঠিয়েছে। কোন বাপের বেটা পাঠিয়েছ নামটা নিচে লিখে দিয়ে পাঠাও, তারপরে তোমাকে কি করে পুঁততে হয় আমি পুঁতছি। তুমি কতক্ষণ শিখেছ তোমার নামটা নিচে লিখে তো দিয়ে বলো, তোমাকে কি করে পুঁততে হয় পুঁতছি। তোমার অন্য দিক দিয়ে ফাল চলে যাচ্ছে, আর তুমি অন্য দিক দিয়ে ফালকে ধরা বাদ দিয়ে তুমি নাঙ্গল ধরে টানছো। হ্যাঁ, তুমি যে ফতোয়া চুরি করছো, তুমি বাড়িতে খোঁজলে তোমার বউ এই গ্রুপ লোনের সেক্রেটারি, তুমি খোঁজলাও বন্ধন লোনের সেক্রেটারি, নাহলে তোমার ভাই সেক্রেটারি, নাহলে তোমার ভাবি সেক্রেটারি, নাহলে তোমার মা হয়তো সভাপতি। যাও খোঁজলাও। ফতোয়া লিখেছে এখানে, এখানে আদায় চলছে, আর বেয়াদব লিখেছে জর্দা খাওয়া বিধান কি বলেন তাই বলছে। কত বড় শয়তান। হ্যাঁ, শয়তান লাই, ও পাকা ইবলিশ, শয়তান লাই। এখানে মাদ্রাসা মসজিদের কালেকশন চলছে, আর ওখানে চিঠি লিখে পাঠিয়ে দিয়েছে জর্দা খাওয়া শরীয়তের বিধান কি তাই লিখেছে আমাকে। এ দেখেন, মানে ও জানে যে আমি জর্দা খাই। কি বললেন? ওই এক নম্বরের ইবলিশ, হারাম খরর বাড়িতে ফাল ঢুকিয়ে দিয়েছে আর নাঙ্গল নিয়ে টানাটানি করছে। কথা বলছেন না কেন বলেন? ঠিক না বা ঠিক? হ্যাঁ, ও হারামখোর বাড়িতে খোঁজ নিয়ে দেখুক, ওর বউ পর্দা করে না, ওর মা পর্দা করে না, ওর বাপ মুখে পানি নেয় না। জান খোঁজলেন যে লিখেছে। হ্যাঁ, কি বলছেন আপনারা বলুন? এ পাছা পাকা হইলে এই আজকাল কিছু ইন্টারনেটের এই কিছু শয়তান তৈরি হয়েছে। আহলে হাদিসরা ভালো, ফারাজি ভাইয়েরা ভালো, কিন্তু আজকাল কিছু ইন্টারনেটে শয়তান তৈরি হয়েছে। কোরআন পড়তে বলে কোরআন পড়তে পারে না, ফতোয়াবাজি করে বেড়ায়। কি বুঝছেন আপনারা বলুন? দেখি ওদের বাবার সামনে হয় না হাদিস কোরআন কেন এখন আদায় চলছে ফটো কি এখানে শয়তানে বদমাইশি লাই। ভাইয়েরা আমার দরদি মুসলমান, আল্লাহওয়ালারা, দিনওয়ালা, ইমানওয়ালারা, কোরআনওয়ালারা, শোনো, মৌলবীদের সাথে কথা বলতে গেলে ভেবে চিনতে বলো, তোমাকে এমন তলে তলিয়ে দিবে তুমি খুঁজে উঠতে পারবে না। 14 বছর 15 বছর এমনি পড়িনি, তুমি দুদিন কেন ইন্টারনেটে দুদিন বই পড়ে তুমি মৌলবী হয়ে যাবা? শোনো, যদি লাইব্রেরি থেকে যদি কেতাব বের করে বই বের করে যদি ডাক্তার হয়ে যেত, MBBS পড়া দরকার ছিল না।
মেডিকেল সায়েন্সের প্রয়োজন ছিল না, কলেজ ইউনিভার্সিটির প্রয়োজন ছিল না। লাইব্রেরি থেকে বই পড়ে যদি ডাক্তার হয়ে যেত, ডাক্তার হতে গেলে মৌলবি হতে হয়, একটু ডাক্তার হতে গেলে তোমাকে পড়তে হয়, মৌলবি হতে গেলে 15 বছর পড়তে হয়, ফুটে নিয়ে মারা হয় না। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন, হেদায়েত করুক। যে লিখেছে ভাই, আমি রাগে কথাটা বলে বলবো, আল্লাহ তোমাকে হেদায়েত করুক। আগে তুমি নামাজ পড়ো, নামাজ শিখো, এই সমস্ত ফতোয়া বাজি করে বাপ তোমার বাড়িতে যে করো। আল্লাহুম্মা আমিন। ভাইয়ের আমার বাবা জীবন আল্লাহ ওয়ালা দিন ওয়ালা ইমান ওয়ালা কলমা ওয়ালারা আল্লাহর রাস্তাতে দেখেন ইনশাআল্লাহ। আমার একজন ভাই তিনি 10,000 টাকা দিয়েছে, আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ, ও মুসলমান 10,000 টাকায় নয়, আমি আপনাদেরকে বলবো দরদি 10,000 হয়ে গেল। ও মুসলমান গো, 2 নম্বর আর একজন দরদি কে আছো 10,000 টাকার দাতা ইনশাআল্লাহ হবে না? নাই? আল্লাহু আকবার। আসুন, যদি 10,000 টাকা আপনাদের কাছে ভারী হয়ে যায়, আমি আপনাদের কাছে আরো কমিয়ে দিলাম, কমিয়ে দিলাম না দিলাম না, আরো কমিয়ে দিলাম। তার মানে হলো 5,000 5,000 5,000 করে টাকা। আমি আপনাদের কাছে বলবো দরুদি মুসলমান, ইনশাআল্লাহ এই মজলিসের ভিতরে সর্বপ্রথম 10 জন দরুদিকে বলবো, ও যুবক, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, কোরআনওয়ালারা, এসো আল্লাহওয়ালা হই, নামাজি হই, দিনদার হই, কোরআনওয়ালা হই, কোরআন পড়ি, আর আল্লাহর দিনের জন্য আমরা একটু হাতটা উজাড় করে দিই। এ মুসলমান, আল্লাহর নবী যখন দিনের জন্য ডাকলেন, সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা এসো, তোমরা কে কি দিবে বলো। সাহাবারা একে একে যার কাছে যা ছিল উজাড় করে দিল। মহিলারা পর্যন্ত গলার হার, নাকের ফুল, কানের দুল, হাতের বালা পর্যন্ত দিয়ে দিল। আমি আপনাদেরকে বলবো দরুদি মুসলমান গো, আজকে আমাদেরকে সব উজাড় করে দিতে হবে না, রক্ত দিতে হবে না, বিবি বাচ্চাকে এতিম করে দিতে হবে না। আমি আপনাদেরকে বলবো দরুদি মুসলমান, ও আল্লাহওয়ালারা, এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে বাপজি ভাই মা খালা বোনেরা, সর্বপ্রথম 5,000 করে টাকা হবে না? এই দেখেন আল্লাহর বান্দা, কি নাম বাপ?
হ্যাঁ? আফাজউদ্দিন, আল্লাহর পেয়ারা বান্দা আফাজউদ্দিন ছিল। এ বাবাজি গো সর্বপ্রথমেতে 10 দিল, আরো দোয়া করি আমি এ বাবাজির কারণ। এ 5000 দিল দেখো মসজিদের কারণ, আরো দোয়া করি আমি এ বাবাজির জন্যতে, শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিচেতে। আমিন ও আমিন মাওলা সুম্মা আমিন। আর মাদের দোয়া কবুল করো আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এই দেখেন এক নম্বর হলো। আমি আপনাদের কাছে বলবো বাপ, 5000 করে টাকা ইনশাল্লাহ দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, আল্লাহর দিনের রাস্তাতে ইনশাল্লাহ। আসুন ভাই, আমি 10 জন দরদিকে দেখতে চাই। কজন? 10 জন। তার মধ্যে একটা হইল, আর 2 নম্বর একটা ইনশাল্লাহ বলুন। আল্লাহর বান্দা আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে না বাপ, বাড়িয়ে দেন কে? জোরে বলুন আল্লাহ। আল্লাহ বাড়িয়ে দেওয়ার মালিক, আল্লাহ সবের মালিক। তাই আমি বলবো বাপ, 2 নম্বরে একজন দরুদিকে আছো সোনা, আল্লাহর কোরআনে আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্যে 2 নম্বরে 5000 টাকা। কি গো, এই মজলিসের ভিতরে একটা আল্লাহর বান্দা নাই? মমিনপুরের লোক নাই? মমিনপুরের দেনেবাল আল্লাহওয়ালা নাই? ইমানওয়ালা কেউ নাই? আল্লাহর ঘর মসজিদ বানাবো 5000 হবে না? হবে না? আল্লাহ, আল্লাহর বান্দা আসুন। আমাকে বলেছে হুজুর এই 10তলা মিনার হবে, তাতে প্রায় 40 লাখ টাকা মতন খরচ। এ দিবে কে? কারা দিবে? মুসলমানরা। ঠিক না বেঠিক? জোরে বলুন, কারা দিবে? মুসলমানরা দিবে ইনশাল্লাহ। এবং দিয়েছেও, আগেই অলরেডি হয়েছে অনেক। তারপরেও কেন লাগবে তো টাকা, বহু টাকা বাপ। তারপরেও আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের কাছে 10,000 20,000 করে দিতে কষ্ট হয়, একেবারে কমিয়ে দিয়েছি বাবা, 5,000 করে টাকা ইনশাল্লাহ। 5,000 5,000 করে দিয়ে আল্লাহর ঘরের জন্য হাতটা বাড়িয়ে দেব, কিয়ামত পর্যন্ত এই মসজিদ থেকে যাবে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
জি বলুন, 1 কুইন্টাল রড। হ্যাঁ? আল্লাহুম্মা আমিন। এই দেখেন আজমত মন্ডল 1 কুইন্টাল রড। আল্লাহ রফিয়ারা বান্দা আজমত মন্ডল ছিল, এই 1 কুইন্টাল রড দেখো দেখো দান দিল। এই আরো দোয়া করে আমি করি গরম বানা, এই আল্লাহ তুমি আজমত কে মন্ডলকে কখনো ভুলো না। এ ভাই একটু বসেন, একটু বসেন। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আল্লাহ দিও ভাইকে তুমি দিও গো উন্নতি। আল্লাহ জি। এই দেখেন আজমত মন্ডল 1 কুইন্টাল। এই আজমত মন্ডল কোথায়?
মমিনপুর।
মমিনপুর।
সেলিম আক্তার 10,000 টাকা।
সেলিম আক্তার 10,000। আল্লাহ আকবার। আল্লাহ রফিয়ারা বান্দা সেলিম আক্তার ছিল, এ 10,000 টাকা দেখো সেলিম আক্তার দিল। এই জানো দোয়া করি আমি তাহার জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। আল্লাহ ও মুসলমান দরুদি আমার ভাইয়েরা, আল্লাহ ওয়ালা দিন ওয়ালা ইমান ওয়ালা কলমা ওয়ালারা, ও নবীর প্রেমী কারা আছো ভাই? এই দেখেন আল্লাহর বান্দা সেলিম মন্ডল 10,000 টাকা দিয়েছে। আল্লাহুম্মা আমিন।
আব্দুর রাজ্জাক সিংহপাড়া 50 কেজি রড।
আব্দুর রাজ্জাক সিংহপাড়া 50 কিলো রড। আল্লাহ রফিয়ারা বান্দা আব্দুর রাজ্জাক ছিল, এই 50 কিলো রড দেখো লিখে ওগো দিল। আল্লাহুম্মা আমিন।
হাজী মুসলিম বিশ্বাস ফুলবাড়িতে বাড়ি 50 কেজি রড।
হাজী মুসলিম বিশ্বাস ফুলবাড়ি কোথায়?
ফুলবাড়ি বাড়ি হচ্ছে ফুলবাড়িতে, ফুলবাড়ি
পশ্চিম বাড়ি পাড়া ফুলবাড়ি। আল্লাহুম্মা আমিন। 50 কিলো রহর। আল্লাহ রফিয়ারা বান্দা কোথায় বসেছিল, এ দেখো 50 কিলো রড লিখে দেখো দিল। আরো দোয়া করি আমি বান্দারো কারো। আল্লাহুম্মা আমিন। বলেন।
রবিউল ইসলাম মেম্বার সাহেবপাড়া 1 কুইন্টাল রড।
রবিউল ইসলাম মেম্বার সাহেব পাড়া 1 কুইন্টাল রড। ওই সাহেব পাড়া
সাহেবপাড়া
নদিয়া।
কামুডা সাহেব।
ও আল্লাহ রফিয়ারা বান্দা রবিউল গো ছিল, এ 1 কুইন্টাল রড দেখো রবিউল ভাই দিল। আরো দোয়া করি আমি ভাইজানের কারণ, আল্লাহ রবিউল ভাইকে দিও সুখের বাঁধন।
মফিকুল মাঠপাড়া 1000 টাকা লিখেন, আল্লাহর পেয়ারা বান্দা মফিকুল।
আচ্ছা, আব্দুল সালাম বাপ্পা, উনিও মেম্বার, 50 কেজি রড।
আব্দুল সালাম বাপ্পা মেম্বার, তিনি 50 কিলো রড। আল্লাহুম্মা আমিন।
কামুরদিয়া সাহেবপাড়া।
কামড় দিয়া সাহেব পাড়া।
সৌরভ আনসারি হাড়ুরপাড়া কারিগরপাড়া 1 কুইন্টাল রড।
সৌরভ আনসারি হারুর পাড়া কারিগর পাড়া 1 কুইন্টাল রড।
কিতাব আনসারি হাড়ুরপাড়া কারিগরপাড়া 50 কেজি রড।
কিতাব আনসারি হারুর পাড়া কারিগর পাড়া 50 কিলো রড।
কিতাব তো হারিয়ে
কিতাব বিশ্বাস জি আল্লাহুম্মা আমিন। আমি জানি এ কামড় দিয়ার মমিনপুর এলাকার মুসলমানদের দিল বড়, মন বড়। আল্লাহ আল্লাহ, এদিকে টাকা আগে উঠিয়ে নিয়েছে তো লোকে দেবে কি করি নাকি? হ্যাঁ
মৌলানা বলতে গেলে 7 দিন লাগবে, আমরা যদি একটা একটা করে আপনাকে বলতে।
তাই নাকি?
হ্যাঁ,
ওরে সুবহানাল্লাহ, একটা একটা করে বলতে গেলে 7 দিন লাগবে, তার মানে টাকা আগে উঠিয়ে নিয়েছে, তাহলে কি করি হবে? হ্যাঁ নাকি?
বাজারে সমস্ত ব্যবসায়ীদের সব ওয়াদা, রড, সিমেন্ট সব
সুবহানাল্লাহ, বাজারে যত ব্যবসায়িক আছে কামড় দিয়ার একবারে বক্সিপুর থেকে একবারে মমিনপুর পর্যন্ত, একবারে 1 কুইন্টালকে 10, এই 1 কুইন্টাল রড 50 কিলো রড, কেউ 1000 কে 5000 কে 10,000 কে 5 বস্তা কে 10 বস্তা। আমি শুনলাম সবাই আমাকে ভাইজান বললেন 1000 বস্তা সিমেন্ট আমরা তুলে ফেলেছি। হ্যাঁ দেখেন হলো 1000 বস্তা সিমেন্ট,
সব বললে 7 দিন লাগবে।
ও 7 দিন লাগবে। ও তো আমি বলে দিলাম তো, সব বলে দিলাম। শোনেন, সবাই দিয়েছে বাবা। আর এই দশতলা মিনার যেটা হবে, আমরা ইনশাল্লাহ যতটুকুন পারবো জান দিয়ে ইনশাল্লাহ এই মিনারের জন্য আমরা হাত বাড়াবো ইনশাল্লাহ। একটু হাত তুলে বলেন তো দেখি ইনশাল্লাহ, হাত তুলে বলুন সবাই, হাত তুলে বলুন। সবার ইনশাল্লাহ ইশারা আছে, চিন্তা নাই, মিনার হয়ে যাবে, বলুন ইনশাল্লাহ। হ্যাঁ
মাইক ম্যান নাজমুল 5 বস্তা সিমেন্ট।
এই দেখেন মাইক মান কো ছড়েনি, এই মাইক মান, আর তুমি 5 বস্তা দিও, 10 বস্তা দিও,
ও মাইক ম্যান এরা কর্মচারী।
ও নাই, ও পাইলিয়েছে। তাহলে মাইক মানও 5 বস্তা দিয়েছে, তাহলে বাদ কাউকে দেয়নি, তাহলে কি করিয়ে চিল্লিয়ে টাকা উঠবে বলুন না? হ্যাঁ মানে এক মুরবি কবার জবাই করবো? হ্যাঁ এ বাবা,
সাধু কামড় দেয়া আমার বাবার নামে 1000।
আসাদুল কামর দিয়া তোর বাবার নামে 1000 টাকার দাতা।
মহসেন মন্ডল 1000 টাকা।
মহসিন মন্ডল দেখো 1000 টাকা নগদ, আল্লাহুম্মা আমিন। তার মধ্যে আমি আপনাদেরকে বলি ভাব, আপনাদের কাছে 5000, 2000, 10,000, 1000 লয়, 500 টাকার লোট এতগুলা লোকের ভিতর থেকে আমি 100 খান নগদ টাকা দেখতে চাই। 100 খান, 100 খান 500 টাকার লোট। কত বললাম? 100 খানা 500 টাকার লোট, তাতে 2000, 1000, 500, 5000 করে দিয়ে ইনশাল্লাহ যেন 100 খান 500 টাকার লোট এতগুলো লোকের মধ্যে হয়ে যায় ইনশাল্লাহ।
মুর্তজা মাস্টার 2000 টাকা নানা দাদুর নামে দোয়া।
মুর্তুজা মাস্টার 2000 টাকা তার নানা দাদুর নামে দিয়েছে। আল্লাহর পেয়ারা বান্দা মুস্তফা মাস্টার ছিল, এ নানা আর দাদুর নামে 2000 দিল। আরো দোয়া করি আমি বান্দারো কারণ। এই মা বোনদের কাছে লোক গেছে কই?
লোক যায়নি, যায়নি,
কমিটির লোক কই?
লোক সেটিং করে দিয়েছিল, তাও না গেল।
কই এই কমিটির ছেলেরা? এ বাবু, এই তোমরা রুমাল নিয়ে চলে যাও, যাও যাও যাও।
নাজমুল মন্ডল আব্বার নামে 1000 টাকা নগদ।
নাজমুল মন্ডল দেখো মৌলা কোথায় বসেছিল, 1000 টাকা দেখো দাদুর নামে দিল। আরো দুমা করি আমি নাজমুল মন্ডলের কারণ। আবু তালেব যান যান, রুমাল নিয়ে চলে যান, আরো লোক লেন, আরো লোক লেন।
আপনি খাতা নিয়ে মহিলার মধ্যে যান।
এই দেখেন মা বোনদের কাছে ছেলেরা গেল। ও মা বোনেরা, কারা আছো মায়ের মতো, খাদিজার মতো?
বেনামে 1000 টাকা।
এই দেখেন আল্লাহু আকবার, বেনামিতে দেখো মাওলা এখানেতে ছিল, 1000 টাকা দেখো বেনামিতে দিল। আসুন,
গেল আবার হয়ে গেছে,
আমি আপনাদের কাছে 500 টাকার লোট দেখতে চাই। 100 খান, কত খান? 100 খান 500 টাকার লোট।
আব্দুল ওয়াহেদ মন্ডল গড়াইমারি 50 KG rod.
Abdul Wahid Mondal Goraimari বাড়ি 50 কিলো রড। হাজি সাহেব আব্দুল ওয়াহিদ মন্ডল দেখো হাজি সাহেব ছিল, এ 50 কিলো রডু দেখো দেখো লিখে দিল। ওখানে লিখেন না, লিখে না,
লেখা আছে, লেখা আছে।
এটা লেখা আছে।
যেটা লিখে
এ আল্লাহর বান্দা 500 টাকা দিয়ে চলল।
ওই চাল রড
3 বস্তা ওয়াজেদ মন্ডল, আল্লাহুম্মা আমিন, আল্লাহু আকবার। যোগ্য মা বাপের যোগ্য ছেলে ওয়াজেদ মন্ডল ছিল, এ 3 ব্যাগ সিমেন্ট দেখো মসজিদে লিখিল। আল্লাহ
মিনারুল মন্ডল গড়াইমারি চালের গোডাউন 50 কেজি রড।
মিনারুল মন্ডল মিনারুল গো কোথায় বসেছিল, গড়ে মারি থেকে 50 কিলো রড যে লিখিল। আমি না বাবা মাতা গো পদ্মার আড়াল হতে 500 টাকা দিল দেখো স্বামীর নামেতে। এই কমিটির লোক কারা আছেন আপনারা ভিতরে রুমাল নিয়ে ঢুকে যান, যান যান ভাই যান। লোক কই, লোক কই, লোক কই আপনাদের? যান, এই যান, রুমাল নিয়ে যান, রুমাল নিয়ে যান, ঢুকেন, ভিতরে ঢুকেন। কমিটির লোককে বলবো আপনারা রুমাল নিয়ে ভিতরে ঢুকেন।
এসছে আপনাকে।
শেখপাড়া থেকে আমাদের ওই জিন্নাত পাড়া থেকে নাকি? হ্যাঁ, আল্লাহর বান্দা দেখেন সুবহানাল্লাহ, আমার শেখপাড়া আমার মাদ্রাসার পাশে গো জিন্নাত পাড়া। 500 টাকা দিয়ে চললা, তুমি কবুল করে নিও। জানে মাওলা তুমি মাওলা বরকত দাও। আসুন 1000 2000 5000 500 করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই। কে আছো বাবা?
ওই আমি কমিটির লোককে বলবো আপনারা ভিতরে ঢুকে যান, রুমাল নিয়ে যান, বরকতান যে যা পারবে দিবে, 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা 200 টাকা 100 টাকা যে যা পারবে দিবে। আমি বলবো কমিটি ভাই দেরি করব না, যাই ইনশাল্লাহ। যাই।
ইসরাফিল ও তার ছেলের নামে মরে গেছে 2000।
ইসরাফিল নামেতে দেখো কোথায় বসেছিল, তার ছেলের নামে 500 টাকা হাফিজুলের নামে দিল। আরো দুবা করে আমি করি গো।
কাউসার আলী গড়াইমারি মাদ্রাসার শিক্ষক।
কাউসার আলী মৌলানা গো গড়ে মারির শিক্ষক গো ছিল, গড়ে মারি মাদ্রাসা থেকে এসে 500 দান দিল। আরো ধোঁয়া করি আমি মৌলানার জন্যতে, শান্তি সুখ দিও তুমি দুরু জাহানেতে। আসি ভাই আমার তাড়াতাড়ি করে বলি, ও বন্ধু ভাই মুসলমান দরদিন আমার, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালারা কলমাওয়ালারা, তাড়াতাড়ি করে বলি রে বাবা, 1000 2000 5000 500 200 করে টাকা আল্লাহর ঘরের জন্য দিলে কোনোদিন কমবে না। আজকে আমি আপনাদেরকে বলি বাবা, আসুন আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা, দেশের পরিস্থিতি বড় খারাপ, ফিতনার জামানা রে বাবা, এ জামানা বড় কঠিন। তাই আমি আপনাদেরকে বলবো আল্লাহর ঘরকে জিন্দা রাখবো, আল্লাহর ঘর মসজিদের আবাদ করব। ও মুসলমান, আল্লাহর হুকুম আমরা জীবনে ফিট করবো ইনশাআল্লাহ। জি বলি ভাই, আপনাদের কাছে যার কাছে যা আছে 100 200 500 50 10 20 যা যা আছে।
মিনারুল বৈষ্ণবপাড়া 2000 টাকা, তার মধ্যে 1000 টাকা নগদ, 1000 টাকা।
এ দেখেন মিনারুল বৈষ্ণব পাড়া, দেখো মাওলা কোথায় বসেছিল, হে 2000 টাকা মিনারুল দিয়ে গেল, এখন নগদ বাকি এক মিলে দুই হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। মুসলমান, টাকা তো আগে উঠেছে 1000 বস্তা সিমেন্ট, রড মনে হয় মেলা হয়ে গেছে, টাকাও 10,000 20,000 করে অনেক হয়েছে।
মাহফিজুর রহমান ওরফে মকবুল, তার বাপের নামে 5000 টাকা।
মফিজুর রহমান তার বাপের রূপে মকবুল 5000। মফিজুল দেখো
মাহফিজুর রহমান ওরফে মকবুল,
মফিজুর রহমান রূপে মকবুল 5000 টাকা দাদা আল্লাহ রব্বিয়ানা বান্দা কোথায় বসে ছিল, এ বাপের নামেতে 5000 টাকা দিল।
বাপের নামে।
আরো দুম করি আমি করি গরম বানা বান্দাকে তুমি গো মাওলা।
মুখলেসুর রহমেতে দেখো কোথায় বসেছিল, 5 ব্যাগ সিমেন্ট দেখো বাবার নামে দিল। আহারে দরদের বান্দা ছিল এখানেতে, এ দিল দেখো 5 ব্যাগ সিমেন্ট দেখো মাত্র মসজিদ বানাতে। আল্লাহ তাড়াতাড়ি করে বলি ভাই, বক্তা চলে এসেছে বাংলাদেশ থেকে। খরমন্ডল 200 টাকা দিয়ে আল্লাহ তুমি কবুল করে নি, আল্লাহুম্মা আমিন। আব্দুল আজিম মন্টু দেখো কোথায় বসেছিল, এ 2000 টাকা দেখো বাপের নামে দিল। আহারে দরদের বাবা আছে কি হালতে, ধারিয়া।